আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, আশা করি সবাই ভালো আছেন এবং দোয়া করি যেন সামনের দিনগুলোতে ভালো থাকেন। আজকে হ্যালোউইনের রাত। আজকে আমরা যেই ঘটনাটি শেয়ার করতে যাচ্ছি সেটি আমাদেরকে পাঠিয়েছেন আমেরিকান এক প্রবাসী ভাই, তার নাম শাকিল। সে তার কলিগের কাছ থেকে এই ঘটনাটি সংগ্রহ করেছেন। ঘটনাটি হচ্ছে হ্যালোউইন নিয়ে। হ্যালোউইন কি অনেকে জানেন, অনেকে জানেন না। হ্যালোউইন হচ্ছে প্রতি বছর একত্রিশে অক্টোবর পালিত একটি পশ্চিমা উৎসব। এটি মূলত ইউরোপ এবং আমেরিকায় জনপ্রিয়। এর উৎপত্তি প্রাচীন সেল্টিক উৎসব স্যামাহিন থেকে, যেখানে বিশ্বাস করা হতো মৃত মানুষের আত্মা মানুষের জগতে ফিরে আসে। মানুষ এই দিনে আত্মাদের ভয় দেখাতে অদ্ভুত পোশাক পরে, মুখোশ পরে, কুমড়ো খোদাই করে, আর ছোটরা বাড়ি বাড়ি গিয়ে বলে ট্রিক অর ট্রিট, যার মানে হচ্ছে প্রতারণা না মিষ্টি। আমরা সরাসরি মূল ঘটনায় চলে যাব। যেভাবে লেখা আছে আমি সেভাবে পড়ে শোনাচ্ছি। বলছেন শাকিল ভাই। আসসালামু আলাইকুম অন্ধকার ডায়েরির সকল সদস্য, আশা করি সবাই ভালো আছেন। আমি আমার কলিগের কাছ থেকে সংগ্রহ করা ঘটনাটি বলছি। লেখায় কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। শহরের এক প্রান্তে পুরনো একটি ভগ্নপ্রায় বাড়ি ছিল। বাড়িটির নাম ব্ল্যাকউড ম্যানশন। শোনা যায় বহু বছর আগে এখানে এক বৃদ্ধা মহিলা থাকতেন। মহিলাটির নাম ছিল মার্থা ব্ল্যাকউড। তার একমাত্র ছেলে ছিল জেরেমি, যে কিনা হঠাৎ করে হ্যালোউইনের রাতে হারিয়ে যায়। মার্থা শোকে পাগল হয়ে প্রতিজ্ঞা করেছিলেন যে কেউ হ্যালোউইনের রাতে আমার বাড়িতে ঢুকবে তাকে আমার জেরেমির সাথে খেলতে হবে চিরকাল। কারো সাহস হতো না রাতে ওই বাড়ির কাছে যেতে। কথিত ছিল যে হ্যালোউইনের রাতে সেই বাড়ি থেকে বাচ্চাদের হাসির শব্দ আসে। সেদিন ছিল একত্রিশে অক্টোবর রাত। তিন বন্ধু ইথাম, লিয়ান, মিশন বাজি ধরল যে সাহস করে বাড়ির ভিতরে ঢুকবে। ম্লান চাঁদের আলোয় তারা তিনজন বাড়ির দরজা খুলে ভিতরে ঢুকলো। ভিতরে ঢুকতেই হঠাৎ দরজা বন্ধ হয়ে গেল। অন্ধকারে তারা টর্চ জ্বালাতেই দেয়ালে দেখতে পেল অসংখ্য শিশুর হাতের ছাপ, লাল রঙে লেখা ট্রিক অর ট্রিট, চিরকাল। হঠাৎ তারা শুনল করিডোরের ভেতর দিয়ে ছোট ছোট পায়ের শব্দ আসছে। টর্চের আলো ফেলতেই দেখা গেল কোনো দেহ নেই, তিনটা মুখোশ ভেসে আছে আর অট্ট হাসি দিচ্ছে। Trick or treat. ভয়ে ইথাম দৌড়তে গিয়ে একটা লাশের কঙ্কালের সাথে হোঁচট খেয়ে পড়ে গেল। উঠে দাঁড়াতেই দেখল দরজার পাশে তার নিজের কুমড়ো খোদাই করা মুখোশ পড়ে আছে, যেটা সে কখনোই বানায়নি। অবশেষে তারা তিনজন দরজা খুলে কষ্ট করে পালালো। কিন্তু পরে টের পেল প্রত্যেকের বাড়িতে সেই কুমড়ো খোদাই করা মুখোশ রাখা আছে। আর সেই রাতে কেউ ফিস ফিস করে বলছে, ট্রিক অর ট্রিট, তোমাদের পালা এখনো শেষ হয়নি।
ইথাম, লিয়ান, মিশন বাজি খেলা খেলতে গিয়ে ফেঁসে গেল এই বাড়ির অভিশাপ। প্রথম রাতে ইথাম শুনল তার ঘরে ফিসফিস শব্দ, ট্রিক অর ট্রিট, আমার সাথে খেলতে এসো। লিয়ানের বিছানার পাশে মুখোশটা নিজে থেকে রাখা, আর মাঝরাতে সেটা থেকে ছেলে মানুষের হাসির শব্দ বেরোচ্ছে। আর মিশন আয়নায় তাকাতেই দেখল তার প্রতিফলন, মুখে সেই কুমড়ো খোদাই করা মুখোশ। তিনজন ভয় পেয়ে আবার একসাথে হলো। তারা বুঝলো এই মুখোশগুলো কেবল চিহ্ন, যেগুলো অভিশাপ লেগে গেছে। তাদের মুক্তির একটাই উপায়, ব্ল্যাকউড ম্যানশনে গিয়ে মার্থার আত্মাকে শান্তি করা। পরের রাত্রে তারা আবার সেই বাড়িতে ফিরে গেল, আর ভিতরে ঢুকতেই শিশুর কণ্ঠ প্রতিধ্বনিত হলো, ট্রিক অর ট্রিট, আমরা অপেক্ষা করছিলাম। দেয়ালের উপর হঠাৎ করেই আগুনের মতো আলো জ্বলে উঠল, আর দেখা গেল সেই জেরমিন, চোখে অশ্রু, মুখে দুঃখ। আমার জেরমিন, ফিরে এসো, কারো না কারো আত্মা লাগবে। সাহস করে ইথান এগিয়ে গিয়ে বলল, তোমার তোমার ছেলে হারিয়ে গিয়েছে, তাকে আমরা ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু আমরা তোমাকে ওয়াদা করছি তাকে আমরা ভুলতে দেব না। তার নাম, তার গল্প আমরা ছড়িয়ে দিব, তাকে বাঁচিয়ে রাখবো স্মৃতিতে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে হঠাৎ ঘরের সব আলো নিভে গেল। তিন বন্ধু লক্ষ্য করলো তাদের হাতে থাকা কুমড়ো খোদাই করা মুখোশ ভেঙে ধুলো হয়ে গেছে। বাড়ি থেকে বের হওয়ার সময় তারা পিছনে তাকাতেই দেখলো ব্ল্যাকউড ম্যানশন দাঁড়িয়ে আছে, কিন্তু জানালায় ছোট্ট এক ছেলের ছায়া হাত নেড়ে বিদায় জানাচ্ছে। তারপর থেকে ওই বাড়িতে আর কখনো হাসির শব্দ শোনা যায়নি। শহরের মানুষ বলে হ্যালোইনের অভিশাপ শেষ হয়েছে। আসলে সেই কুমড়ো মুখোশ ছিল জেরমিনের হারিয়ে যাওয়া আত্মার চিহ্ন। মার্থা ব্ল্যাকউড শোকে বাড়িটাকে অভিশপ্ত করে তুলেছিল। তারা তিন বন্ধু তাকে শান্তি দিলে তাদের আর কোনো সমস্যা হয়নি। এই বলে তিনি তার ঘটনা শেষ করেন। আপনারা যারা আমাদের কাছে এই ধরনের ঘটনা পাঠাতে চান তারা আমাদের ইমেল অ্যাড্রেসের মাধ্যমে পাঠাতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস হচ্ছে Ondhakar diary at the rate Gmail dot com. আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোস্ট ইম্পর্টেন্টলি অন্ধকার ডায়েরির সাথে থাকবেন।